ভালো আছেন?
জি, ভালো আছি। আপনারা ভালো আছেন?
এই তো ভালো আছি। এখন আপনারা এই যে অনলাইনে আসলেন কেন? ঘটনাটা কি একটু বলেন তো, খুলে বলেন তো।
আসলে আমরা অনলাইনে পাত্রর জন্যই আসছি।
মানে পাত্র খুঁজতেছেন?
এখানে জি।
আপনাদের কি আগে পরে বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে হয়েছিল কিন্তু আমাদের ডিভোর্স হয়ে গেছে।
জি,
অনেকদিন আমরা একা আছি। এখন আমাদের একটা গার্ডিয়ানের দরকার। এজন্য আমরা পাত্র খুঁজতেছি।
আপনারা কি আপন দুই বোন?
জি, আমরা আপন ২ বোন।
মানে আপনাদের একবার বিয়ে হয়েছিল, যে কোনো কারণে ডিভোর্স হয়ে গেছে।
জি।
জি,
এখন নতুন করে এখন সংসার করতে যাচ্ছেন।
জি।
জি।
বুঝতে পারছি। কি ধরনের ছেলে আপনাদের পছন্দ?
আমাদের পছন্দ ভালো একটা ছেলে। যে কিনা আমাদের কেয়ার করতে পারবে, আমাদের মানে মাথা, হ্যাঁ,
মানে আপনাদের দেখে শুনে রাখতে পারবে?
জি।
আমাদের মাথার একটা ছায়া হয়ে থাকবে। এরকম একটা ভালো ছেলে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আসলে আমরা যা বলতেছি একদম সত্য কথা বলতেছি যে আমরা একটা সংসার চাই। যার সাথে সারা জীবন কাটাইতে পারবো এরকম ছেলে। যেন হচ্ছে
বুঝতে পারছি। মানে ঘটকের মাধ্যমে কি আপনারা কোনো পাত্র দেখছিলেন?
ঘটকের মাধ্যমে আসলে বর্তমান তো মোবাইলের যুগ।
হুম,
মোবাইলের মাধ্যমেই ভালো পাত্র পাওয়া যায়।
মানে জেনে শুনে এখানে অনেক রকমের পাত্র থাকে, অনেক রকমের মানুষ থাকে, অনলাইন ইউজ করে।
জি। হুম।
তো জেনে শুনে আসলে যে বিয়ে করবে, ভালো মনের মানুষ হবে, তাদেরকে আপনি বিয়ে করবেন, এই তো?
জি,
বুঝতে পারছি। এখন বিষয়টা হচ্ছে যে বিয়ের পরে অনেক ডিমান্ড থাকে, ছোটখাটো ডিমান্ড থাকে পাত্রপক্ষের। কোনো যদি পাত্রপক্ষের ডিমান্ড থাকে টিভি, ফ্রিজ, মোটরসাইকেল, সোফা থাকে না, এগুলো অনেক সময়
হ্যাঁ।
জি।
পাত্রপক্ষ চায়। তো এরকম কোনো কিছু দেওয়ার অ্যাবিলিটি আছে আপনার ফ্যামিলি থেকে?
না, আমাদের এরকম এবিলিটি নাই।
আমরা অনেক গরিব, আমাদের দেওয়ার মতো কিছু নাই।
আমরা অনেক গরিব।
কারণ আমাদের যা ছিল ১ম জীবনে আমাদের সব শেষ হয়ে গেছে। এখন আমাদের দায়িত্ব কেউ যদি সব জানে শুনে নেয় তাইলে।
মানে আপনি বলতেছেন প্রথম যখন বিয়ে দিয়েছে তখন আপনার আব্বা দেখা যায় যে কম বেশি দিচ্ছে,
হ্যাঁ, হুম।
জি,
তো এখন আর ওই অ্যাবিলিটি নাই।
হুম, না।
না,
এখন দেখা যায় আপনাদের দুই বোনের সংসার ভেঙে গেছে।
জি।
আপনার আব্বা আম্মা আছে, জীবিত আছে?
আমার এখন বাবা নাই, মা আছে।
মা আচ্ছা আচ্ছা। এখন দেখা যায় যে আপনাদের বিয়ে দিয়ে যে কিছু দেবে সেটা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই কি?
না, আমাদের কেউ নাই।
জি না।
আমরা ২ বোন ছাড়া আর কেউ নেই আমাদের।
আমাদের ২ বোন ছাড়া এখন আর কেউ নেই।
বুঝতে পারছি। প্রবাসী পাত্র অনেক সময় বিয়ে করতে চায়, বয়স বেশি হয়ে যায়, দীর্ঘদিন বিদেশ থাকে, সেই ধরনের পাত্র যদি আপনাদের বিয়ে করতে চায় তাহলে কি করতে পারবে কিনা?
জি, আমাদের কোনো সমস্যা নেই।
করতে পারবে না? অনেক সময় আবার প্রবাসী পাত্র আসে না, বিয়ে করতে চায় না, বলে যে ভাই বিয়ে করে চলে যাবে, তাইতে লাভ কি, জেলাও সেই কদু।
আসলে ভালো মনের মানুষ চাই। আর শুধু প্রবাসী হলেই যে সবাই খারাপ হবে তা তো না।
না, খারাপের কথা বলছি না, অনেক সময় যে বিয়ে করে বিদেশ চলে যায়, সংসারগুলো টিকে না, এই যে মেইন সমস্যা, অনেক আপত্তি থাকে অনেক মেয়েদের।
ভালো হ্যাঁ, চলে যায়। টিকে না। হ্যাঁ, হুম।
আপনাদের কোনো সমস্যা আছে কিনা?
না, আমাদের সমস্যা নেই।
না, আমাদের কোনো সমস্যা নেই।
দেখা যায় বিয়ে করে বিদেশ চলে যায় কিংবা দীর্ঘদিন পর বিদেশ থেকে আসুক, বয়স বেশি হলে সমস্যা নাই।
না, বয়স সমস্যা নেই।
হুম।
আপনাদের মূল কথা হচ্ছে এখন একজন মানে মাথার ছায়া লাগবে,
জি,
জি।
ভালো মনে মানুষ হলে হবে,
যে আমাদের দায়িত্ব নেবে আসলে তার কাছেই আমরা যাব।
বিয়ে বসবেন।
জি।
জি।
তো দর্শক, আপনারা তো শুনলেন এখানে দুই বোন হচ্ছে অনলাইনে বিয়ের জন্য পাত্র খুঁজতেছে। তারা একটা ভালো মনের মানুষ খুঁজতেছে। কোনো চাওয়া পাওয়া তাদের নাই এবং কোনো চাওয়া পাওয়া থাকলেও তারা দিতে পারবে না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।